মহিলার পেটে আল্লাহ তার কুদরতি ব্যবস্থাপনায় সন্তান দিয়েছেন, সেই মহিলার নাম হলো হযরতে মারিয়াম। তা আপনার ঈমান এত দুর্বল কেন? স্বামী ছাড়া যদি এই মহিলাকে আল্লাহ বাচ্চা দিতে পারেন, জাকারিয়া নবীর বন্ধা স্ত্রীকে যদি আল্লাহ বাচ্চা দিতে পারেন, ইব্রাহিম নবীকে আল্লাহ যদি বুড়া বয়সে বাচ্চা দিতে পারেন, বিয়ে করছেন 6-7 বছর, 10-12 বছর হয়েছে, বাচ্চা হয় না, ঈমান এত দুর্বল কেন? তাবিজের পেছনে, মাজারের পেছনে, বাজারের পেছনে ঘোরান কেন? তাহাজ্জুদে পড়ে যান আর আল্লাহর কাছে হাত তুলে চাওয়ার মতো চেয়ে দেখেন। আল্লাহর কাছে যারা চায়, নবীজি বলেছেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউসআল, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তাকে আল্লাহ ভালোবাসেন। যতবার চাইবেন ততবার আল্লাহ খুশি হবেন। মানুষের কাছে মানুষ বারবার চাইলে মানুষ রাগ করে, আর আল্লাহর কাছে বান্দা যতবার চাইবে আল্লাহ ওই ব্যক্তির উপরে ততবার খুশি হয়ে যান। মাজারও যাইবা ইবানি আপনারা, চাইবা কার কাছে? জোরে হোক কার কাছে? রহমানের বান্দারা শিরিক করে না। শিরিক হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহ শিরক থেকে আমাদেরকে হেফাজত করেন।